তিন হাজার ছশো বোতল নিষিদ্ধ কাপ সিরাপ উদ্ধার করে বাজেয়াপ্ত করল সালার থানার পুলিশ। মুর্শিদাবাদ জেলার সালার থানার পুলিশ গোপন সূত্রে খবরের ভিত্তিতে সালার থানার অন্তর্গত শিমুলিয়া মোড় এলাকায় কান্দি কাটোয়া রাজ্য সড়কে অভিযান চালিয়ে একটি ট্রাক থেকে তিন হাজার ছশো বোতল নিষিদ্ধ কাপ সিরাপ উদ্ধার করল পুলিশ এবং ট্রাকের চালক এবং খালাসিকে গ্রেপ্তার করেছে পুলিশ এবং তাদের বিরুদ্ধে একুশ সি বাই উনত্রিশ এনডিপিএস একটি ধারায় মামলা রুজু করেছে police. Bureau report, S News Bangla.